কাজ করছে মসজিদটা কিন্তু এটাও সে আদি আমল থেকে, এটাও আদি আমল থেকে, কিন্তু আমাদের মধ্যে কখনো কোনোদিন, হ্যাঁ কখনো কোনোদিন এই সাবজেক্ট নিয়ে আমি অন্তত এখানে হয় ওরা আজানের সময় আমরা বন্ধ রাখি।
আমরা এগুলির আকর্ষণ করছি বা দর্শক সব প্রাকৃতিক সুন্দর।
ধ্বংস ধ্বংস। মামা একটু পিছিয়ে যাও।
নারায়ণগঞ্জে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। নারায়ণগঞ্জে টোটাল দুশো চব্বিশটা পূজা মণ্ডপ আছে, ছোট বড় মিলিয়ে, এবং সেগুলোতে যেন সুন্দরভাবে সবাই শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করতে পারে হিন্দু সম্প্রদায়ের লোকেরা, সেজন্যই আমাদের এই নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের পাশাপাশি র্যাবের পাশাপাশি অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, আনসার, আনসারের তারা এখানে প্রোটেকশনের জন্য নিয়োজিত থাকবে, তারাও দায়িত্ব পালন করছে। সো আমি একটা মেসেজ দিতে চাই যে গুজবে আপনারা কান দিবেন না। নারায়ণগঞ্জ খুবই গুরুত্বপূর্ণ একটা শহর, এটা বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা যায়, এখানে একটা কমার্শিয়াল হাব। সো এখানে গুজবের মাধ্যমে কোনো নাশকতার পরিকল্পনা যেন কেউ না করে সে ব্যাপারে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর আমাদের একসাথে একযোগে কাজ করে যেতে হবে, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এই নারায়ণগঞ্জ থেকে যেন না হয়। এর সাথে সাথে আমাদের স্থাপন নজির স্থাপন করতে হবে যেন আমরা সম্প্রীতির শহর নারায়ণগঞ্জ, এখানে যেন আমরা সবাই মিলেমিশে একসাথে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া যেন যে কোনো উৎসব সবাই উদযাপন করতে পারি, সেটাও আমি আহ্বান করব এবং সকলের কাছে প্রত্যাশা চাইব। আইনশৃঙ্খলা বাহিনীর একজন সদস্য হিসাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। সো এই এখানে আমি দেখলাম যেখানে আমলাপাড়া যে পূজা মণ্ডপটা অত্যন্ত সুন্দরভাবেই করা হয়েছে, এবং এখানে যেটা শুনলাম যেখানে পাশে একটা মসজিদও আছে, এবং তারা অত্যন্ত সম্প্রীতির সাথে নিজেরা মিলেমিশে খুব সুন্দরভাবে যার যার ধর্ম এবং প্রত্যেককে সম্মান দিয়ে কাজ করে যাচ্ছে। এরকম যেন আমাদের প্রত্যেকটা জায়গায়, আমাদের দেশের প্রত্যেকটা স্থানে যেন আমরা একইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন একসাথে কাজ করতে পারি, একসাথে থাকতে পারি, একসাথে আমরা যেন আমাদের ধর্ম ধর্মীয় উৎসবগুলো উদযাপন করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করি।
আমার গাড়ি আছে সামনে।
স্যার, এই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।